টেনশন, ডিপ্রেশন বা মানসিক বিষণ্ণতা থেকে মুক্তি লাভের জন্য ইসলামে অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী কিছু আমলের কথা বলা হয়েছে। এগুলো শুধু মানসিক প্রশান্তিই দেয় না, বরং আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ককে আরও মজবুত করে। সুবহানাল্লাহ। এক নাম্বার, আল্লাহর জিকির এবং আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করা। মানসিক অস্থিরতা ও বিষণ্ণতা দূর করার সবচেয়ে শক্তিশালী কোরআন দ্বারা প্রতিশ্রুতি আমল হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। যখন অন্তর আল্লাহর স্মরণে মগ্ন থাকে, তখন দুনিয়ার কোনো দুশ্চিন্তা তাকে গ্রাস করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্না কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে, আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখুন দুনিয়ার মানুষ তোমরা সাবধান হয়ে যাও, আল্লাহকে স্মরণ করলে একমাত্র তোমার অন্তর, তোমার কল্ব প্রশান্ত হবে, শান্তিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকলেই কলবে শান্তি হবে, মনে শান্তি হবে, দেহে বল হবে, শক্তি হবে। আল্লাহকে যত স্মরণ করবেন, আল্লাহর জিকির যত বেশি করবেন, তত আপনার কলব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আপনারা বেশি বেশি আল্লাহ পাকের তাসবিহ পড়বেন, আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি করে তাসবিহ পড়বেন, আপনার মনে শান্তি হবে। কোনো টেনশন, কোনো ডিপ্রেশন, কোনো মানসিক দুশ্চিন্তা আপনার মনের ভিতরে থাকবে না, সব ধুয়ে মুছে সাফ করে ফেলে দিবে। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত বেশি করে করবেন, অর্থ বুঝে কোরআন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, আমি কোরআনে এমন বিষয় নাজিল করিয়া যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আল্লাহ পাক বলছেন, আপনার কলবের রোগ, মনের রোগ, সব রোগ দূরীভূত হয়ে যাবে, চলে যাবে। আপনি আল্লাহর জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন।
দুই নম্বর, দুশ্চিন্তা বিষণ্ণতা থেকে মুক্তির দোয়া পাঠ করুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বা দুশ্চিন্তা পেরেশানিতে থাকতেন তখন কিছু বিশেষ দোয়া পড়তেন এবং সাহাবাই কেরামদেরকে শিখিয়েছেন সেই দোয়া। এই দোয়াগুলো অত্যন্ত শক্তিশালী। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেশি বেশি করে দোয়া পাঠ করতেন। আল্লাহর হাবিব দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজিজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়াল গালাতির রিজাল। আল্লাহর হাবিব বলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা অলসতা থেকে, কৃপণতা থেকে, কাপুরুষ থেকে, ঋণ থেকে, ঋণের বোঝা থেকে, মানসিক দুশ্চিন্তা থেকে, মানুষের প্রধান যে সমস্ত কষ্ট আছে সমস্ত কষ্ট থেকে আমি আপনার কাছ থেকে সাহায্য চাই। এইরকমভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন। দ্বিতীয় নম্বর দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাককে বলেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। আল্লাহর কাছে এরকমভাবে দোয়া করুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলি করতেন, তিনি এই দোয়াগুলি সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছেন। এই দোয়াগুলি আপনারা পাঠ করবেন। আল্লাহর হাবিব বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তি যে কোনো বিষয়ে যে এই দোয়া পাঠ করবে, আল্লাহ অবশ্যই তার দোয়াগুলিকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। ধৈর্য, সবুর, সালাতের মাধ্যমে সাহায্য চাওয়া, আল্লাহর কাছ থেকে আপনি সাহায্য চাবেন। জীবনের কঠিন সময়ে যখন টেনশন, ডিপ্রেশন ঘিরে ধরে, তখন ধৈর্য ধারণ করুন, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চান। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি শিখিয়ে দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল সঙ্গে আছেন। আল্লাহ কথা বলেন নাই যে আমি নামাজির সাথে আছি, রোজাকারীর সাথে আছি, হজ করেছেন হজ হাজির সঙ্গে আছি, আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধরতে হবে। এখন আসেন করণীয়টা কি? যখন ওই মন খারাপ বা দুশ্চিন্তাগ্রস্ত হবে, অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করুন, সেজদায় গিয়ে আল্লাহর কাছে নিজের কষ্টগুলো খুলে বলুন, এতে মনের অবিশ্বাস্য প্রশান্তি আসবে। বিপদে বিচলিত না হয়ে এই বিশ্বাস রাখুন যে আল্লাহ যা করেন তার মধ্যে কল্যাণ নিহিত, আর এই কষ্টের বিনিময়ে তিনি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। চার নাম্বার, তাকদীরের উপর বিশ্বাস স্থাপন করা। টেনশন ও ডিপ্রেশনের একটি বড় কারণ হলো যা হারিয়ে গেছে তা নিয়ে আফসোস করা এবং ভবিষ্যতে ব্যাপারে অতিরিক্ত উদ্বেগ। আল্লাহ রাব্বুল আলামিন একটি সুন্দর সমাধান দিয়েছেন, তাকদীর বা ভাগ্যের উপর বিশ্বাস স্থাপন করা। যা হবার হয়ে গেছে আল্লাহই করেছেন, আমার যা কিছু হয়ে গেছে সব কিছু আল্লাহ পাক করেছেন, আমার ভালো আমার মন্দ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর লিকাই লা তাআসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। পৃথিবীতে এবং তোমাদের নিজেদের উপর যে বিপদ আসুক না কেন তা সংঘটিত করার আগেই লৌহে মাহফুজে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে লিখেছেন, তা লিপিবদ্ধ করা আছে। নিশ্চয় এটা আল্লাহর পক্ষে খুবই সহজ। এটা এজন্য যে তোমরা যা হারিয়েছ তার জন্য যেন তোমরা দুঃখিত না হও, তিনি তোমাদেরকে যা দিয়েছে তার জন্য তোমরা উল্লসিত হয়েও না। এই বিশ্বাস মনে ধারণ করা যে যা কিছু ঘটেছে বা ঘটবে তা আল্লাহর জ্ঞানেই রয়েছে, আল্লাহ ভালো জানেন, তারই পরিকল্পনার অংশ। এতে মন হতাশা থেকে মুক্তি পায়। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা অযথাই অনেক সময় দোষারোপ করি, কিন্তু আমাদের ভাগ্যকেও আমরা দোষারোপ করি। তবে আল্লাহ পাক যা করেছেন তা আমাদের জন্য করে মঙ্গল। সুবহানাল্লাহ।
এই আমলগুলো নিষ্ঠার সাথে পালন করলে ইনশাআল্লাহ যে কোনো ধরনের টেনশন, ডিপ্রেশন এবং মানসিক অশান্তি থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করবেন এবং আপনার অন্তরে প্রশান্তি পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ।